ওম শান্তি। মনকে নিয়ন্ত্রণ কিভাবে করব এই নিয়ে আজ আমার কথিকা। আমরা জানি শরীর ও মন নিয়ে একটি পরিপূর্ণ মানুষ। শরীর বিকলাঙ্গ হলে কিংবা মনের বুদ্ধিমত্তা কম হলে মানুষের জীবনে চলতে কষ্ট হয়। বর্তমানে বিজ্ঞানের যুগে শরীরের বিকলাঙ্গতা আমরা বিভিন্ন জিনিস বা যন্ত্রপাতি দিয়ে অনেকখানি ম্যানেজ করতে পারি। যেমন কানে কম শুনলে কানে শোনার যন্ত্র কিনতে পারি, নকল হাত পা লাগিয়ে প্রয়োজনীয় কাজকর্ম করতে পারি, চোখে কম দেখলে চশমা লাগিয়ে কাজকর্ম সারি, ইত্যাদি ইত্যাদি। এগুলো ব্যবহার করে আমরা মোটামুটিভাবে চলতে পারি, শরীরকে নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু মনের অসঙ্গতিকে, মনের দুর্বলতাকে কিভাবে নিয়ন্ত্রণ করব তা আমরা অনেকেই জানি না। এখন মনকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এ নিয়ে শুনুন শিবানী দিদির বক্তব্য। প্রত্যেকটি মানুষের মনের মধ্যে সুভাব এবং কুভাব দুটোই বর্তমান। অর্থাৎ মানুষ ভালো চিন্তাও করে, আবার খারাপ চিন্তাও করে। সহমর্মিতা, ভালোবাসা, করুণা, সৎসাহস, পরোপকার মনোবৃত্তি ইত্যাদি হলো মানুষের ভালো গুণ। এ গুণগুলো যতই মানুষের মধ্যে থাকে ততই মনুষ্য সমাজের উন্নতি ঘটে। আর কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, পরনিন্দা, পরচর্চা, হিংসা, প্রতিহিংসা ইত্যাদি হলো মানুষের খারাপ দিক। এগুলোকে মানুষ যত নিয়ন্ত্রণে রাখতে পারবে ততই ব্যক্তি মানুষ নিজেও শান্তিতে থাকবে এবং অন্যদেরও শান্তিতে রাখবে। উদাহরণস্বরূপ প্রত্যেকটি মানুষের মধ্যে আছে যেন মনরূপী একটি পুকুর। সেখানে পরিষ্কার জল আছে, কিন্তু অল্প কচুরিপানাও আছে। কিছুদিন পরে দেখা গেল সারা পুকুরেই পানাতে ভর্তি হয়ে গেছে, তাই আর ভালো জল পাওয়া যাচ্ছে না। এখন ভালো জল পাওয়ার জন্য কচুরিপানা পরিষ্কার করতে হবে। যেহেতু পুকুরটি আমার মন, তাই রাগ, হিংসা ইত্যাদি অবগুণরূপী কচুরিপানা আমারই পরিষ্কার করতে হবে। অর্থাৎ মনকে নিয়ন্ত্রণ করে শুভপথে চালিত করতে হবে। কিন্তু বর্তমানের এই জটিলতার যুগে যেখানে অনৈতিকতারই প্রাধান্য বেশি, সেখানে মনকে নিয়ন্ত্রণ করে শুভ দিকে চালিত করা কি সম্ভব? শুনুন এ বিষয়ে শিবানী দিদির কথা। দিদি বলছেন, কারোর যখন রাগ উঠে বা কেউ ক্রোধ করে কথা বলে, তখন তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন রাগ করছো, স্বাভাবিকভাবেই সে অন্যের দিকে আঙ্গুল তুলবে। সে বলতে থাকবে, ও আমাকে অন্যায়ভাবে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে, জোরে জোরে বলেছে, সবার সামনে বলেছে, অপমান করেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। সুতরাং রাগ আমার হবেই। এরপর সে আরও বলে, এসব কথা আমি জীবনেও ভুলব না, এ কথাগুলো একদম আমার হৃদয়ে গেঁথে গেছে।
এবার দিদি বলছেন, সব কথা তার ঠিক, কিন্তু কেউ যদি কিছু বলে কিভাবে আমরা তা শুনি? কান দিয়ে প্রথমে তা মস্তিষ্কে যায়। মস্তিষ্ক এখন সিদ্ধান্ত নেবে আমি সেটি মনে রাখব, হৃদয়ে ঢুকাবো না ভুলে যাব। এখানেই আসে মনকে নিয়ন্ত্রণের প্রশ্ন। উদাহরণস্বরূপ আমি তার কথাটি যেন বাঁ হাতে রাখলাম, এখন এই কথাটি ডান হাতে রাখা আমার কাজ, তার নয়, এটি আমারই সিদ্ধান্ত। আমরা তিনভাবে কোনো কথাকে গ্রহণ করতে পারি। এক, সে নেগেটিভ যে কথাগুলো বলল, এখন আমি সে কথাগুলো শুনে জবাব দিতে পারি, অর্থাৎ ঝগড়া করতে পারি। দুই, সেই কথাগুলোকে মনের গভীরে নিয়ে চুপ থেকে কাঁদতে পারি, কিংবা পরবর্তী সময়ে কথাগুলো মনে মনে চিন্তা করতে করতে অবসাদে ভুগতে পারি। তিন নম্বর, কথাগুলোকে আমরা না নিতে পারি। যেমন আমরা কারোর দেওয়া নষ্ট জিনিস বা পচা ফল গ্রহণ করি না, সেই রূপ। উপরন্তু তার এই ব্যবহারের জন্য তাকে ক্ষমাও করে দিতে পারি। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি তার সুমতি হোক, তার অজ্ঞানতা মুছে যাক। উদাহরণস্বরূপ আমরা রামায়ণ মহাভারত সিরিয়ালে দেখি একজন প্রচণ্ড বেগে কোনো অস্ত্র ছুটছে, সেই অস্ত্র আকাশে উঠে যাচ্ছে শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য। আবার সেই মুহূর্তে প্রতিপক্ষ অস্ত্র ছেড়েছে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। দুটি অস্ত্রই মাঝ আকাশে উঠে ধ্বংস হয়ে গেল আর দুপক্ষই বেঁচে গেল। এখানেও এইরূপ প্রতিপক্ষ অন্যায় কথা, অন্যায় ব্যবহার ইত্যাদিরূপ অস্ত্র ছুটছে, আর আমি উত্তর না দিয়ে তাকে ক্ষমা করলাম, অর্থাৎ শুভভাবনারূপ অস্ত্র ছুড়লাম। তখন দুপক্ষেরই অস্ত্র বা ঝগড়া মাঝপথেই শেষ হয়ে যায় এবং এতে কেউ আঘাতপ্রাপ্ত হয় না। এরপর কেউ যদি বকাবকি করলো, তাহলে সে তো অনেক নিচে নেমে গেল, লো ফ্রিকোয়েন্সিতে চলে গেল। এখন আমিও যদি সেরূপ আচরণ করি, তাহলে আমিও তো লো ফ্রিকোয়েন্সিতে চলে গেলাম, অর্থাৎ নিচে নেমে গেলাম। আর তা আমার কখনোই কাম্য নয়। তাই আমি ক্ষমা করে তার থেকেও উচ্চস্থানে অবস্থান করব, এরূপ মনোভাব রাখতে হয়। তবে এইভাবে ক্ষমা করার জন্য চাই প্রচণ্ড মানসিক শক্তি, হৃদয়ের উদারতা ও স্নেহভাব, যা পাওয়া যায় জ্ঞানের কথা শোনা, জ্ঞান মুরলি পড়া ও মেডিটেশন থেকে। কিছুদিন জ্ঞান মুরলি শুনলে এবং মেডিটেশন করার অভ্যাস করলে ঈশ্বরের আশীর্বাদ অনুভব করা যায়। মনে একটা শক্তি আসে, তখন মনকে নিয়ন্ত্রণ করা অনায়াসেই সম্ভব হয়। আজ এতটুকুই। সবাই ভালো থাকবে। ধন্যবাদ। ওম শান্তি।